Riyan Sona Sucharita ব্লগের আরও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ রয়েছেন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে অবশ্যই লিখবেন। আজকের পর্বের বিষয় হল 2025 সালে 1432 বঙ্গাব্দের মোক্ষদা একাদশী কবে অনুষ্ঠিত হবে, পয়লা নাকি ২রা ডিসেম্বর? জেনে নেব সম্পূর্ণ সময়সূচি পঞ্জিকা মতে। জানব ব্রত মাহাত্ম্য, অগ্রহায়ণ মাসের বিধিনিষেধ কি কি রয়েছে, জানব পারণের সঠিক সময়সূচি। এছাড়া জেনে নেব মোক্ষদা একাদশীর দিন কোন কোন খাবার খাওয়া উচিত, কোন কোন খাবার খাওয়া উচিত নয়। এই সব কিছুই জানব আজকের এই ভিডিওতে। মূল পর্বে যাব, তার আগে রিয়ান সোনা সুচরিতা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করার অনুরোধ জানাচ্ছি, যাতে সকল ভিডিওর নোটিফিকেশন আপনারা খুব সহজে পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। ভারতীয় সংস্কৃতিতে একাদশীর বিশেষ তাৎপর্য রয়েছে। প্রতি মাসে শুক্লপক্ষ ও কৃষ্ণপক্ষে একাদশীতে ভগবান বিষ্ণুর উপাসনা ও উপবাসের দিন হিসাবে বিবেচিত হয়। এই গুরুত্বপূর্ণ তিথিগুলির মধ্যে একটি হল মোক্ষদা একাদশী। মার্গশীর্ষ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে পড়ে। এই দিনের উদ্দেশ্য কেবল আধ্যাত্মিক শুদ্ধিকরণ নয়, বরং মোক্ষ লাভের পথ প্রশস্ত করা। এবারে জেনে নেই মার্গশীর্ষ মাসে শুক্লপক্ষের একাদশী অর্থাৎ মোক্ষদা একাদশী কবে পালন হবে। মোক্ষদা একাদশীর পূর্ণাঙ্গ সময়সূচি পঞ্জিকা অনুসারে এই বছর 2025 সালে বাংলা 1432 বঙ্গাব্দের মোক্ষদা একাদশী সঠিক সময়সূচি রয়েছে ১লা ডিসেম্বর 2025 বাংলা 14ই অগ্রহায়ণ 1432 সোমবার। একাদশী তিথি শুরু হবে 30শে নভেম্বর 2025 13ই অগ্রহায়ণ 1432 রবিবার অপরাহ্ন 4টা বেজে 5 মিনিট থেকে। একাদশী তিথি শেষ হবে ১লা ডিসেম্বর 2025 বাংলার 14ই অগ্রহায়ণ 1432 সোমবার দিবা 2টা 16 মিনিট পর্যন্ত। এই বছর অর্থাৎ 2025 সালের বাংলা 1432 বঙ্গাব্দে মোক্ষদা একাদশীর পারণের সময় রয়েছে ২রা ডিসেম্বর 2025 বাংলার 15ই অগ্রহায়ণ 1432 মঙ্গলবার পূর্বাহ্ন 9টা 40 মিনিটের মধ্যে মোক্ষদা একাদশীর পারণ রয়েছে। জানব অগ্রহায়ণ মাসের একাদশীর বিধিনিষেধ কি কি রয়েছে এবং পালনের নিয়ম, এই দিন কি খাবেন কি খাবেন না শাস্ত্র অনুসারে। মোক্ষদা একাদশীর পালনের বিধি। মোক্ষদা একাদশীর দিন সকালবেলা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরিধান করে ভগবান বিষ্ণুর আরাধনা করুন। হলুদ, ফুল, চন্দন এবং বস্ত্র দিয়ে নারায়ণের পুজো করুন। দেবতার সামনে ঘিয়ের প্রদীপ জ্বালাবেন এবং আরতি করুন। এই দিনে ভগবদ্গীতা পাঠ করা বা শ্রবণ করা অত্যন্তই শুভ। উপবাসের সময় ফল, দুধ, দই, মাখন, ছানা খেতে পারেন। উপবাস ভাঙার নিয়ম। মোক্ষদা একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশীর দিন নির্ধারিত সময়ে পারণ প্রক্রিয়া সম্পূর্ণ করার পর উপবাস ভাঙুন। এই দিনে পূর্বপুরুষদের আত্মা শান্তির জন্য তাদের প্রিয় বস্তু দান করা অত্যন্তই শুভ বলে মনে করা হয়। মোক্ষদা একাদশীর দিনে শাস্ত্র অনুসারে খাবারের বিধিনিষেধগুলি হল: এই দিন শস্য জাতীয় খাবার যেমন গম, চাল, ডাল, মটরশুঁটি, কাউন, বাজরা, ওটস, চিয়া সিড, সরিষা এবং সয়াবিনের তেল এসব খাওয়া থেকে বিরত থাকুন। মোক্ষদা একাদশীর নিয়ম ভঙ্গ করলে ব্রত উপবাসের ফল পাওয়া যায় না, তাই এই দিন নিয়মগুলি কঠোরভাবে মেনে চলবেন। অন্যান্য নিষিদ্ধ কাজগুলির মধ্যে এই দিন মিথ্যে কথা বলা, পরনিন্দা, পরচর্চা করা, অন্যান্য খারাপ কাজ থেকে বিরত থাকা উচিত। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আজকের ভিডিওটি এই পর্যন্তই বন্ধুরা। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করছি। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।